কেসিওগুলো দেখতেছেন, কেসিওগুলো ইনটেক নিউ নতুন কেসিও, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একবার ফুল ইনটেক বক্স মাল বিক্রি করা হচ্ছে। ইনটেক নিউ নতুন মাল ঢুকেছে, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিকানাটা জামালপুর সদর, সজল মিডিয়া ইউটিউব চ্যানেল দেখে যোগাযোগ করবেন যাদের প্রয়োজন। আর দেশের বাইরে থেকে যারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার এই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওই নাম্বার থেকে কন্ট্যাক্ট নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। 21, 41 সকল ধরনের মাল আমাদের কাছে পাবেন। এখন আপনার আমাদের টুনগুলো দেখাচ্ছি, দেখেন।